ডন আমার ছেলের চাকর ছিল, বডি মাসাজ করতো, পা ঘষতো, সঙ্গে যাইতো। সে সে এসে বলল কি নীলা চৌধুরীর সাথে তার ছেলের কোনো সম্পর্ক ছিল না।
স্বামীর মৃত্যুর পরে স্ত্রী নিজেই স্বীকারোক্তি দিয়েছিলেন তার স্বামী চরিত্রবান নয়, সে ঘরে স্ত্রী রেখে পর নারীর দিকে নজর দেয়। কিন্তু সময়ের বিবর্তনে সেই গল্পটার মোড় নিল ভিন্ন দিকে, অর্থাৎ এমন অভিযোগের তলানিতে এবার নিজেই পড়লেন সামিরা হক। ঘটনার প্রায় তিন দশক পরে জানা গেল সালমান শাহ আত্মহত্যা নয়, সামিরা নিজ দায়িত্বে নিজের ঘনিষ্ঠজনদের সঙ্গে নিয়ে স্বামীকে খুন করেছেন। কিন্তু কেন ঘটল এমন ঘটনা, যে প্রশ্ন উঠতেই সোশ্যাল মিডিয়ায় ডনের সঙ্গে পরকীয়ার গুঞ্জনে জড়িয়েছেন সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক।
ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চায়, তাহলে আমি কেন বন্ধুর সাথে বিয়ে করতে পারবো না? আর এই বিয়েটা বন্ধুর সাথে।
সালমানের এ ঘটনায় অভিযোগের তীর শুরু থেকে সামিরার দিকেই রেখেছিল সালমানের পরিবার। সালমানের মা নীলা চৌধুরী বরাবরই বলেছেন এর সঙ্গে সামিরাই জড়িত। আর দিন শেষে উনত্রিশ বছর পরে সেই সন্দেহটাই যেন এবার সত্যি হচ্ছে। সামিরা সহ তার সহযোগী এগারো জনকে ইতোমধ্যে গ্রেপ্তারেরও নির্দেশ দিয়েছে আদালত, এমনকি তারা যেন দেশ ছেড়ে পালাতেও না পারে সেই ইমিগ্রেশন পাঠানো হয়েছে বিমানবন্দরে। শোনা যাচ্ছে সালমানের কেয়ারটেকার ডনের সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন সামিরা হক, আর সেই ডনকে সঙ্গে রেখেই হত্যার কার্যক্রম শেষ করেছেন সামিরা। সবশেষে যেটা তিনি আত্মহত্যা বলেই চালিয়ে দিয়েছিলেন। সালমানের মা বলছেন তার সন্তানের হাতে পায়ে ধরে কেয়ারটেকারের চাকরি নিয়েছিল ডন, সে সালমানের হাত পা টিপত, অথচ বাড়ির সে চাকরের সঙ্গে নষ্টামি করে নিজের স্বামীকে হত্যা করে সামিরা, যেটা পুরো নারী জাতির কলঙ্ক। অথচ সামিরাই অভিযোগ তুলেছিল তার স্বামী ঘরে স্ত্রী রেখে সহকর্মী শাবনূরের সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্কে লিপ্ত ছিল, যেটা তিনি জেনে বুঝেও সালমানকে ছেড়ে যাননি। অথচ হঠাৎ করে সালমান নিজেই তাকে ছেড়ে চির বিদায় নিল। অর্থাৎ নিজের গল্পটাকেই হয়তোবা উল্টো করে সাজিয়েছিলেন সামিরা হক। তিনি হয়তোবা ভেবেছিলেন হত্যাকে এভাবেই হয়তোবা আত্মহত্যা বলেই ঢেকে দেওয়া যাবে।